আসসালামু আলাইকুম। আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব ঢাকা বোর্ড 2024। কোনো একদিন দ্বাদশ শ্রেণীর দুই বান্ধবী পলি ও কলি দেশের দুই জেলায় অবস্থান করছিল। পলি ওই দিন যশোরের তাপমাত্রা দেখল 30 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা দেখল 55%। একই দিনে কলি কুমিল্লায় শুষ্ক আর্দ্র বাল্ব হাইগ্রোমিটারের তাপমাত্রা দেখল যথাক্রমে 33 ডিগ্রি সেলসিয়াস এবং 25.5 ডিগ্রি সেলসিয়াস। 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্লেসিয়ারের উৎপাদক যথাক্রমে 33-তে 1.62, 33, 30, 21, 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সম্পৃক্ত বাষ্পচাপ যথাক্রমে এত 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 দেওয়া আছে। তো গ নম্বর, ওই দিন যশোরের শিশিরাঙ্ক হিসাব করতে বলা হয়েছে। তো যশোরের ক্ষেত্রে কি কি দেওয়া আছে? যে বায়ুর তাপমাত্রা দেখছে 30 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা দেখছে 55%। গ নম্বর, আপেক্ষিক আর্দ্রতা আর এর মান পাওয়া গেছে 55%, যেটাকে আমরা 0.55 লিখতে পারি। বায়ুর তাপমাত্রা পাইছে 30 ডিগ্রি সেলসিয়াস। তো এই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বায়ুমণ্ডলের চাপ কত? 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সম্পৃক্ত বাষ্পচাপ কত? 31.83। তাহলে বড় হাতের এফ এর মান হচ্ছে 31.83 এত মিলিমিটার পারদ চাপ। তাহলে শিশিরাঙ্ক তাপমাত্রায় জলীয় বাষ্পচাপ কত হবে? ছোট হাতের এফ এর মান বের করতে হবে। তাহলে আর is equal to আমরা জানি এফ ছোট হাতের এফ ডিভাইড হচ্ছে বড় হাতের এফ। তাহলে ছোট হাতের এফ বের করতে হবে, আর ইন্টু বড় হাতের এফ। আর এর মান 0.55 ইন্টু এফ এর মান 31.83, 0.55 ইন্টু 31.83, 17.5065, 17.5065 এত মিলিমিটার পারদ চাপ। এটা হচ্ছে ঢাকার শিশিরাঙ্ক, সরি যশোরের শিশিরাঙ্ক তাপমাত্রায় জলীয় বাষ্পচাপ পাওয়া গেছে। এখন আমাদের বলা হয়েছে শিশিরাঙ্ক হিসাব করো, শিশিরাঙ্ক তাপমাত্রা বের করতে বলা হয়েছে। তো 17.5065, এখানে 18.68 আছে, 17.54 মিলিমিটার পারদ চাপ আছে দুইটা টেম্পারেচারে, একটা হচ্ছে 21 আর একটা হচ্ছে 20। আমাদের শিশিরাঙ্ক তাপমাত্রাটা বের করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি যে 18.68 মাইনাস 17.54 মিলিমিটার পারদ চাপ, বা এটা থেকে এটা যদি বাদ দিই 18.68 মাইনাস 17.
1.54, 1.14, 1.14 মিলিমিটার পারদ চাপের পার্থক্য হয় কত তাপমাত্রা পার্থক্যের জন্য? 21-এ হচ্ছে 18.68, 20-এ হচ্ছে 17.54। তাহলে এখানে আমরা 21 থেকে 20 বাদ দিল বা 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্যের জন্য, তাপমাত্রা পার্থক্যের জন্য। তাহলে এই যে 17.5065, এইটা 17.54 থেকে কতটুকু কম? 55 গুণন 31.83 মাইনাস 17.54, 17.5065 মাইনাস 17.54, 0.0335 বা 0.0335 মিলিমিটার পারদ চাপ পার্থক্যের জন্য তাপমাত্রা পার্থক্য হবে কত? উপরে হচ্ছে 0.0335 গুণন 1 আর নিচে হচ্ছে 1.14। তাহলে এটাকে ভাগ দিতে হবে 1.14 দিয়ে, 0.029, 0.029 এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্যের জন্য। তাহলে সুতরাং শিশিরাঙ্ক তাপমাত্রা কত হবে? শিশিরাঙ্ক তাপমাত্রা হবে, যেহেতু পারদ চাপ বা জলীয় বাষ্প চাপ যে 17.5065, এটা 17.54 অপেক্ষা কম, তাহলে আমাদের টেম্পারেচার যেটা আসছে যে 0.029 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে পরিবর্তন হয়, এই পরিবর্তনটা হচ্ছে আমাদের এই যে 20-এ চাপ, এইটা 20-এর থেকে তাহলে বাদ দিতে হবে, কারণ এই চাপটার থেকে কিন্তু এই চাপের মান কিন্তু কম, 17.5065 কম। তাহলে 20-এর থেকে মাইনাস করতে হবে, 20 মাইনাস 0.029 এত ডিগ্রি সেলসিয়াস, 20 মাইনাস 0.029, 19.971, 19.971 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে শিশিরাঙ্ক তাপমাত্রা পেয়ে গেলাম যশোরের। তাহলে যশোরের শিশিরাঙ্ক তাপমাত্রা শিশিরাঙ্ক তাপমাত্রা 19.971 ডিগ্রি সেলসিয়াস। আশা করি গ নাম্বার ম্যাথটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার, ওই দিন পলি বলছিল যে সে কলির চেয়ে অধিক আরাম বোধ করবে, কলির চেয়ে অধিক আরাম বোধ করবে। পলি দেখছে হচ্ছে যশোর আর কলি ছিল কুমিল্লা। তাহলে কুমিল্লা যশোরের ক্ষেত্রে আপেক্ষিক আর্দ্রতা 55%, তাহলে কুমিল্লার ক্ষেত্রে আপেক্ষিক আর্দ্রতা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে কুমিল্লার আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়, তো এখানে কুমিল্লার ক্ষেত্রে শুষ্ক বাল্বের পাট দেওয়া আছে 33 ডিগ্রি সেলসিয়াস বা থিটা ওয়ানের মান দেওয়া আছে 33 ডিগ্রি সেলসিয়াস, থিটা টু এর মান দেওয়া আছে 25.5 ডিগ্রি সেলসিয়াস, যা আর্দ্র বাল্বের পাট 25.5 ডিগ্রি সেলসিয়াস। তাহলে শিশিরাঙ্ক তাপমাত্রা কত? জি, শিশিরাঙ্ক তাপমাত্রা theta is equal to theta one minus G, theta one minus theta two. Theta ওয়ানের মান হচ্ছে 33 মাইনাস জি এর মান 1.62 ইন্টু থিটা ওয়ানের মান 33 মাইনাস 25.5, 33 মাইনাস 25.5, এটার সাথে গুণন হবে 1.62, 33 মাইনাস অ্যান্সার 20.85, 20.85 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে শিশিরাঙ্ক তাপমাত্রা পেলাম। এখন আমাদের লাগবে হচ্ছে বায়ুর তাপমাত্রা তো 33 ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে, বড় হাতের এফ এর মান 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জলীয় বাষ্প চাপ দেওয়া আছে 37.83, 37.83 মিলিমিটার পারদ চাপ। তো শিশিরাঙ্ক তাপমাত্রা 20.85-এর জন্য আমাদের বের করতে হবে। তাহলে ছোট হাতের এফ এর মান কত? 20.85-এ কত হবে? তাহলে 21 মাইনাস 20 বা 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্যের জন্য জলীয় বাষ্পচাপের পার্থক্য কত? 18.68 মাইনাস 17.54, এটা হচ্ছে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্যের জন্য। তাহলে 20.85 যেটা, সেটা 0.85 বেশি, তাহলে 0.85 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার্থক্যের জন্য জলীয় বাষ্পচাপের পার্থক্য কত? 0.85 উপরে হবে, নিচে তো এক দিয়ে গুণ, এর সাথে যোগ করতে হবে যে আগে যে 20 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার ছিল তার জলীয় বাষ্পচাপ কত? 17.54, এটা যোগ করতে হবে। তাহলে 18.68 মাইনাস 17.54, মানে এটা ঐকিক নিয়মে করা যেত, তার থেকে এভাবে করা সহজ। যোগ 17.54, 18.509, 18.509 এত মিলিমিটার পারদচাপ, ছোট হাতের এফ এর মান পেলাম। তাহলে আপেক্ষিক আর্দ্রতা আর is equal to ছোট হাতের F divide F into 100%। ছোট হাতের এফ 18.509 ডিভাইড বড় হাতের এফ হচ্ছে 37.83 গুণন হচ্ছে 100% ভাগ 17 37.83 গুণন 100, 48.926, 926%। তাহলে এখানে আমরা দেখতেছি যে কুমিল্লার আর্দ্রতা পেলাম, আর সি কুমিল্লার আর্দ্রতা, যশোরের আর্দ্রতা ছিল 55%, তার থেকে কুমিল্লার আর্দ্রতা কম। তাহলে যশোরের আর্দ্রতা যেহেতু বেশি কুমিল্লার আর্দ্রতা থেকে, তাহলে আমরা বলতে পারি যে এখানে কলি কুমিল্লায় বেশি স্বস্তি বোধ করবে, কারণ যশোরের আর্দ্রতা বেশি। কলি কুমিল্লায় বেশি স্বস্তি বোধ করবে। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।